একজন হিন্দু ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনেছে, বক্তব্য শুনে বিভিন্ন বক্তব্য শুনে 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 ইসলামের সত্যতা বুঝতে পেরেছে, ইসলাম গ্রহণ করে নিয়েছে। আর ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে শুনে সে নামাজের পদ্ধতি শিখিয়েছে। এখন এই ছেলেটা কালেমা পড়ে আপনাদের মসজিদে এসেছে, নামাজ পড়তে শুরু করেছে। চাচা কষ্ট পায় না, বাস্তবতা বুঝেন, এটাই রিয়েলিটি, এটাই ঘটে। আমি আপনাকে অপমান করতে চাই না, আমার কথা মানার দরকার নেই, আপনি কথা শোনেন, তদন্ত করতে থাকেন। যদি কখনো মনে হয় যে না এই কথাগুলো কোরআন সুন্নাহ অনুকূল হয়েছে, চাইলে মানতে চা পারেন, নাহলে ডিনাই করে দেন। লাইক রাফিদ্দিন, আমি দিন নিয়ে আপনার সঙ্গে জবরদস্তি করতে চাই না, আল্লাহকে অনুমতিও দেয়নি। অনুমতি দিয়েছে নাকি? ফাজাকির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনার তো কাজ মানুষকে সত্য দাওয়াতগুলো প্রচার করে দেওয়া, আপনার দারোগা রূপে প্রেরণ করি নাই যে মানুষকে জোর করে ইসলামে নিয়ে আসবেন। সূরা গাশিয়া আয়াত নম্বর কুড়ি এবং একুশ। আমাদের দায়িত্ব এটা নয় যে জোর করে আপনাকে ইসলাম মানাতে হবে। আপনি যদি ইসলাম মানেন, আমার বাপের দশ বিঘা জমি পঞ্চাশ বিঘা হয়ে যাবে না, আর আপনি যদি না মানেন, আমার বাপের পঞ্চাশ বিঘা জমি কমে এক বিঘা হয়ে যাবে তা না। যদি মানেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালা ইউমিন, যারা হক গ্রহণ করেছে তারা তো কামিয়াবি হয়ে গেছে, সফল হয়ে গেছে। আর যারা হককে ডিনাই করেছে তারা কোথায় যাবে? কথা বলেন, জাহান্নামে যেতে হবে। তো এটা আপনার কল্যাণের জন্যই। ধরেন একজন নবমুসলিম ইসলাম গ্রহণ করছে, ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে, ডাক্তার জাকির নায়েককে বক্তব্য দিতে শুনেছে, ডাক্তার জাকির নায়েক বলছে যে নামাজে যখন দাঁড়াবে তখন বাম হাতে পরে ডান হাত রেখে বুকের উপরে হাত বাঁধো, আর ইমাম যখন গায়রুল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত যাবে, ফাকালা আমিন, তখন তোমরা আমিন বলো, মাদ্দাবিয়া সাউতেহা, আওয়াজটাকে তখন উঁচু করে দাও। চাচা আপনাকে বলতে বলছিল যে আপনি জোরে আমিন বলেন, এই কথাটা আগে আপনি শোনেন। তিনি রেফারেন্স দিয়েছে সহিহ বুখারী সাতশো আশি নম্বর হাদিস, জামে তিরমিজি হাদিস না দুশো আটচল্লিশ এবং উনপঞ্চাশ, সহিহ সনদ আছে। একটা জাকির নায়েকের বক্তব্য শুনেছে কে? একজন হিন্দু। তো আলোচনা শুনে সে মুসলমান হয়েছে। এখন আপনাদের এলাকার মসজিদে গিয়েছে নামাজ পড়তে, নব মুসলিম নামাজ পড়ছে। যখন ইমাম সাহেব সূরাতুল ফাতিহা শেষ করেছে, দলিন, আর পেছন থেকে ওই নব মুসলিম ছেলেটা বলছে আমিন। আর আপনার সব ভাই কে রে, কে কোথা থেকে এলো? মানে ইমাম সাহেব ভাবছে কে রে, কোথা থেকে আসলো এই আবার, কোন গ্রহ থেকে এসেছে? এমন সিচুয়েশন হয় কি হয় না? কথা বলেন। এখন ইমাম সাহেব কোন কোন নামাজ টামাজ শেষ করে বলছে, বাবা কে রে, কে জোরে আমি বললি, কে তুই, কে? তো নব মুসলিম ও তো এত শত বুঝে না, ও তো নতুন মুসলিম হয়েছে, ও তো মুসলিম হয়েছে। ও হাত তুলেছে, হুজুর আমি বলেছি আমি। বলছে বাবা তুমি নব মুসলিম না? হ্যাঁ হ্যাঁ আমি নব মুসলিম। এই দুই তিন দিন আগে ইসলাম গ্রহণ করেছে না? জি জি, আমি তিন দিন হলো আমার ইসলাম গ্রহণ করা হুজুর। বলছে ও বাবা আচ্ছা ঠিক আছে, তুমি এই সুন্নাতের পরে একটু বসে যাবে, তোমার সঙ্গে কিছু কথা আছে। আলহামদুলিল্লাহ নতুন মুসলিম হয়েছে ছেলেটা, ও বসে আছে সুন্নাতের পরে। তখন তার সামনে এসে বলছে, বাবা এই যে তুমি আমিন বললে কি ব্যাপার, জোরে আমিন বললে কেন? বলছে আমি ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনেছি, জোরে আমিন বলতে হবে, মক্কার ভিডিও আমি দেখেছি, কাবা শরীফে জোরে আমিন বলে, তো এর জন্য আমি নামাজের জোরে আমিন বলেছি। তখন হুজুর তখন বলছে, আরে বাবা আসলে ওরা তো ওয়াহাবি, তুমি জানো, তার জন্য জোরে আমিন বলে। নতুন মুসলমান যে ওয়াহাবি কে রে ভাই, আরে ওয়াহাবি কি জিনিস, খায় না গায়ে মাখে, ও তাও বুঝে না, আরে ও তো মুসলমান হয়েছে, ওয়াহাবি আবার কি জিনিস? ওই যে হুজুর ওয়াহাবি আবার কি? বলছে বাবা তুমি বুঝবে না, নতুন মুসলিম হয়েছে তো। আসলে ইসলাম ধর্মের মধ্যে চারটে মাযহাব আছে, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। এই চার মাযহাবের মধ্যে এক মাযহাব যদি না মানো না, তাহলে তুমি জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে যেতে হবে। চার মাযহাবের মধ্যে এক মাযহাব মানে ফরজ, না মানলে জাহান্নামে যেতে হবে। বলতে এখন ফতোয়া সমাজে আছে না নাই? এখন ওই বেচারা থতমত খেয়ে গেছে, বলে কি রে ভাই, আরে আমি হিন্দু থেকে মুসলমান হলাম জান্নাত যাওয়ার জন্য, আমি জাহান্নামে যেন না যাই, হুজুর বলে আমাকে মাযহাব মানতে হবে, যে না মানি আমি আবার জাহান্নামে, বাবারে বাবারে আমার তো দরকার নেই ভাই জাহান্নামে যাওয়ার। তো হুজুর কি করবো এখন, কোন মাযহাব মানবো অত শত তো বুঝি না। হুজুর তখন বলছে দেখো আমাদের বাংলাদেশে তো আসলে হানাফি মাযহাবটা বেশি আছে, আমরাও হানাফি, তুমি হানাফি হয়ে যাও। হুজুর হুজুর কি বলবে হানাফি হবো, মুসলমান হয়েছি তো কেটে দে অর্ধেক, এখন কি কাটতে হবে? যে কাটাকাটি করা বাবা লাগবে না, তুমি এতদিন বুকের উপরে হাত বাঁধছিলে, এখন নাভির নিচে বেঁধে নাও। আগে জোরে আমিন বলছি, এখন আস্তে করে দাও। আগে আট টাকার তারাবি বলছে, এখন বিশ টাকা করে নাও। আগে একসাথে ফেতরা দিচ্ছিল আড়াই কেজি, এখন দেড় কেজি দিলে চলবে। এখন কিছু মাসালার পরিবর্তন দিয়েছে। চাচা আমি আপনাকে কষ্ট দিতে চাচ্ছি না, এই কথাগুলো বলে বলে আপনি যে হানাফি মাযহাব মানেন আপনাকে অপমান করতে চাই না, কিন্তু বাস্তব রিয়েলিটি, যখন নতুন একজন মুসলমান হয়, নতুন যখন ইসলাম গ্রহণ করে, তখন ঠিক এই সমস্যাগুলোই হয়, একজন অমুসলিমের সঙ্গে এগুলোই হয়, সে বিভ্রান্তের মধ্যে পতিত হয়ে যায়। তো উনি এখন হানাফি হয়ে গেছে, এখন ওই মসজিদে ইমামের সঙ্গে উঠা বসা চলাচল সবকিছু করে। হঠাৎ করে একদিন বক্তব্য শুনছে বাংলাদেশের জগৎ বিখ্যাত গ্রান্ড মুফতি এনায়েতুল্লাহ ডক্টর আব্বাসী, আছে না নাই? একদম চিল্লে ফাটিয়ে বলছে, শোনেন, যে ব্যক্তি বলে নবীজি মাটির তৈরি, সে কাফের, সে জাহান্নামী, তার বউ অটো তালাক। হতো আছে না নাই? এই বাচ্চারা বিপদে, বলে কি রে ভাই, আর আমাদের হুজুর তো বলছে নবীজি নূরের তৈরি না, নবীজি মাটির তৈরি। আরে এনায়েতুল্লাহ আব্বাসীর মতো এত বড় হানাফি আলেম, উনি কোন আলেম? হানাফি আলেম, তিনি বলছেন নবীজি মাটির তৈরি বললেন জাহান্নামে। আরে ভাই আমি এখনো জান্নাতি হতে পারলাম না, ও টেনশনে পড়ে গেছে। আরে ভাই আমি হিন্দু থেকে মুসলমান হয়েছে জান্নাতে যাওয়ার জন্য, আমার একটা হানাফি হতে হয়েছে, যে মাযহাব না বলে জান্নাতে যেতে পারবো না, এর জন্য আমি হানাফিও হলাম। এখন এই হানাফি বক্তব্য হচ্ছে নবীজিকে মাটির তৈরি বললে আমি জাহান্নামী, বউ নাকি অটো তালাক। বেচারা থরথরে কাঁপতে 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 মসজিদে হুজুরের কাছে, হুজুর বক্তব্য শুনেন। কি বক্তব্য? এই দেখেন বক্তব্য চালিয়ে দেখাচ্ছে এনায়েতুল্লাহ আব্বাসী এই কথা বলছে। হুজুর তখন বলছে বাবা দেখো, আসলে তুমি তো নতুন ইসলাম গ্রহণ করেছো, এত সাথে বুঝবে না, আসলে আমাদের এই হানাফি মাঝের মধ্যে চারটে আবার দল আছে।
কটা দল আছে? চারটা দল আছে। এক হানাফি দেওবন্দি, একটা হানাফি বেরলভি, একটা হানাফি ফুরফুরা, একটা হানাফি জামাতি। আছে না নাই? সবগুলো হানাফি। উনি তখন বলছে রে সর্বনাশ, এক ইসলাম হানাফি শাফি মালিকি হাম্বলি হয়েছে তো হয়েছে বাবা হয়েছে, এবং হানাফির মধ্যে চারটে কোম্পানি, দেওবন্দি, বেরলভি, জামাতি আর ফুরফুরা, চারটা। উনি তখন বলছে বাবা যে কোনো দলে যাওয়া যাবে না, হাক্কানি দলকে বেছে নিতে হবে। তো কোনটা হাক্কানি কিভাবে বুঝবো? বলছে এনায়েতুল আব্বাসী তো বেদাতি, তা হাক্কানি কোনটা? বলছে হাক্কানি হচ্ছে আমাদের দেওবন্দি জামাত। চাচা আপনাকে কষ্ট দিতে যাচ্ছে, নামগুলো নিচ্ছে এই জন্য, আপনি বুঝেন ব্যাপারটা। আমি জানি আপনার ভেতর রাগ হতে পারে, কিন্তু রাগানোর জন্য বলছি না, বাস্তব রিয়েলিটি এটাই হয়। সঙ্গে সঙ্গে ও তখন বলছে তাহলে কি হবো, কোন কোম্পানিতে আবার যাবো? বলছে দেওবন্দি এটা হচ্ছে হাক্কানি, বড় বড় মাদ্রাসা আছে, বড় বড় আলেম আছে, দেখো বাংলাদেশের হাটহাজারী থেকে শুরু করে ভারতের দেওবন্দ পর্যন্ত সব দেওবন্দীদের, অতএব তুমি দেওবন্দি মাসলাকটা তুমি ফলো করো, এটাই হাক্কানি। আচ্ছা ঠিক আছে ভাই, জাহান্নামে তো আর যেতে চাই না বাবা, ওই দেওবন্দি কোম্পানিতে ভর্তি হয়ে গেছে, চলছে এখন নামাজ সবকিছু ঠিকঠাক। চলতে চলতে হঠাৎ করে একদিন মাগরিবের সময়তে বেশ কিছু তাবলিগ জামাতের ভাইরা এসেছে মসজিদে, এসে মাগরিবের নামাজ কেবল ফরজ নামাজ হয়েছে, সে হচ্ছে দাঁড়িয়ে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনারা সুন্নতে পড়ে বসে যাবেন, ঈমান এবং আমলের কথা হবে, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ বলে দিয়েছে। নতুন মুসলমান হয়েছে, ওর আগ্রহ না দিন শিখবে ভালো জিনিস। এখন নামাজ শেষে এসে বসে গেছে, একজন মুরব্বী উঠে এসে ফাজালে আমল থেকে অনেক কিছু পড়ে পড়ে শুনিয়েছে, ভালো লেগেছে। তখন ওই মুরব্বী তখন বলছে বাবা শোনো, তুমি তো নতুন মুসলমান হয়েছো না? বলছে জি হুজুর, আমি নতুন মুসলমান হয়েছি। তো বাবা একা শুধু মুসলিম হলে হবে? আরো মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে না? একাই তুমি মুসলমান হয়েছে তা তো হবে না, তোমাকে মানুষকে ইসলামের পথে ডাকতে হবে, বেনামাজিকে নামাজি বানাতে হবে। কতজন জাহান্নামে চলছে রাস্তাতে, বেনামাজি নামাজ পড়ে না বাবা, হয় তাদেরকে এই মসজিদে ডাকতে হবে। এমন ভাবে বক্তব্য দিয়েছে, সেটার অন্তর কেঁপে উঠেছে। তাই তো, তো হুজুর এখন কি করতে হবে? ওই যে চিল্লাতে যেতে হবে। এখন চিল্লা চিল্লি শুরু, চিল্লাতে যেতে হবে, এক চিল্লা দিতেই হবে তোমাকে। তো হুজুর কি করবো তাহলে? ওই যে নামটা লিখে নিলাম তোমার কিন্তু, আচ্ছা লিখে নেন। বেচারা এখন চিল্লাতে চলে গেছে। চল্লিশ দিন একদম তাবলিগ জামাতে গিয়ে দেশ বিদেশ ভ্রমণ করে এসে মানুষকে দাওয়াত দিয়ে জুব্বা হাব্বা তসবি তাহলিল হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। পাশের মসজিদে ইমাম ডাকছে, বাবা শোনো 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 শোনো। হুজুর কি হয়েছে? বলছে, তুমি নতুন মুসলিম না? হ্যাঁ হ্যাঁ, আমি তো নতুন মুসলমান হয়েছি। শুনলাম তুমি নাকি তাবলিগ জামাতে গিয়েছো? জি হুজুর, এক চিল্লা দিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ বাবা ভালো কাজ করেছো। তো বাবা কোন তাবলিগে গিয়েছিলে? বেচার আবার বলে কোন তাবলিগ মানে? কোন তাবলিগে? ওই যে সাদপন্থী না জুবাইর পন্থী? লে ঠেলা।
বলছে আমি তো অত শত বুঝি না, তাবলিগে গিয়েছি, মানুষকে দাওয়াত দিয়েছি, তাবলিগে গিয়েছি, সাদপন্থী না জুবারপন্থী এটা তো বুঝি না। বলছে তোমার মুরব্বীর নাম কি বলতো? বলছে আমার অমুক মুরব্বী। বলছে নাউজুবিল্লাহ মিন জালিক, আরে ওটা তাবলিগ না, আরে ওটা তো সাদপন্থী, ওই জাহান্নামে যাওয়ার কাজ করে এসেছো তুমি, তুমি জাহান্নামে যাবে ওই জামাতে যদি থাকো। বেচারা আবার বিপদে, ও জাহান্নাম থেকে উঠতে পারে না, ও যে হুজুরের কাছে যায় সেই ওকে জাহান্নামে ঢুকে রেখে দেয়। ও টেনশনে যে জাহান্নামে যাবো কিভাবে। বলছে বাবা দেখো সাদপন্থী জুবারপন্থী তাবলিগের দুটো ভাগ আছে, ভাই আছে না নাই কথা বলেন? গত বছরে তো সাদপন্থী জুবারপন্থী মারামারি করে তিন চার জনকে মারার পর্যন্ত করে দিয়েছে, বলছে কি করে নাই? আপনি আহলে হাদিসকে বাদ দেন, আপনি বলছেন আহলে হাদিসের সমাজে ফিতনা তৈরি করে, এরা মসজিদ ভাগ করেছে, মাদ্রাসা ভাগ করেছে, ভাই বাদ দেন এগুলো। এখন হানাফি মাসে কতগুলো ভাগ আছে দেখেন, কতগুলো ভাগ আছে আপনি দেখে নেন। তো বেচারা বলছে তাহলে কি করবো? বলছে জুবাইরপন্থী থাকো, এখানে অনেক হাক্কানি আলেম আছে, এটাই হকপন্থী তাবলিগ, এটাই সঠিক তাবলিগ। তো বেচারা বলছে ঠিকই আছে, জুবাইরপন্থী থেকে গেলাম। কিছুদিন পর জুবাইরপন্থী তাবলিগ চলতে চলতে হঠাৎ করে একদিন চলে গেছে বরিশালে। তিন দিন ব্যাপী মহা উৎসব চলছে, ওরস চলছে, চরমোনাই পীর সাহেবের বড় করে এখন আলোচনা চলছে। আর একজন পীর সাহেব এসে চিৎকার দিয়ে বক্তব্য, শোনেন, পীর ধরা হচ্ছে ফরজ, যে পীর ধরে না তার পীর শয়তান, যার পীর নেই সে জাহান্নামী। ও তো আছে না নাই? এ বেচারা আবার বিপদে, আবার জাহান্নাম রে ভাই। আরে আমার তো কোনো পীর নাই রে ভাই, আরে কোনো পীর ধরিনি, হুজুর কি করব? উনি তখন বলছেন যে বাবা আর কত বা বোঝাবে তাকে, হুজুরও শেষ বুঝাতে বোঝাতে। বলছে বাবা দেখো, ইসলামী তো তুমি এতদিন যা মানছিলে না এটা শরীয়ত ছিল, কিন্তু এখন পথ আছে চারটে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত। এতদিন শরীয়তে ছিলে, এখন মারিফতে আসতে হবে। মারিফতি রাস্তাতে না গেলে তুমি কখনো জান্নাত যেতে পারবে না। আছে না নাই কথা বলেন?
আছে।
ইসলামকে আবার শরীয়ত, মারিফত, তরিকত আর হাকিকত ভাগ করে দিয়েছে। মারিফত মানতে হবে। তো মারিফত কে আছিস রে ভাই? ওই যে মারিফত মানে এখন তরিকা নিতে হবে। এই মারিফতের মধ্যে চারটে ভাগ আছে, আছে না নাই?
আছে।
চিস্তিয়া, কাদারিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। এখন বলছে তাহলে আমি কি করব? বলছে আমি তো আমরা তো চর আমরা তো আহ চিস্তিয়া তরিকার মানুষ, আমরা চিস্তিয়া তরিকার মানুষ। তো বাবা তুমি চিস্তিয়া তরিকা নিয়ে নাও। বলছে আচ্ছা ঠিক আছে দিয়ে দেন। বলছে বাবা চিস্তিয়া তরিকার মধ্যে দুটো ভাগ আছে, একটা চিস্তিয়া সাবেরিয়া, আছে না নাই কথা বলেন? আবার ভাগের ভাগ, আর কত ভাগ করবি রে ভাই? আর চিস্তিয়া তরিকা মেনেছে। বলছে এখন যে কোনো পীরের কাছে বায়াত হয়ে যাও না যেন, হাক্কানি পীর লাগবে। একদম বাংলাদেশের হাক্কানি টপ ক্লাসে যারা পীর আছে তারা এখন চলে আসলে লোকাল পীর সাহেবের দোকানগুলো, যা দোকান খুলে বসে আছে, চরমোনাই, এনায়েতপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতলি, আটরশি, দেওয়ানবাগি, মাইজভান্ডারি, কুত্তাবাগি সব আছে। আছে না নাই কথা বলেন?
মানে এই প্ল্যাটফর্ম গুলো, এগুলো তো দোকান, লোকাল দোকান। এগুলো কি লোকাল দোকান? এই যে আপনাদের ফুটপাতের দোকান বসে না, এই পীর সাহেব গুলো হচ্ছে ওরকম, মানে ফুটপাতের দোকান খুলে বসে আছে, মানে আমার এই তরিকা মানো, একদম কানেকশন দিয়ে দেবো রসুল পর্যন্ত। বলে কি বলে না? মানে আশ্চর্য ভাই, বলেন তো একজন হিন্দু যদি মুসলমান হয়, ও বেচারা এখন বিপদে না? ও বিপদে কি বিপদে নয়? আরে বিপদে। আমরা আহলুল হাদিস, আমাদের একটাই দাবি ভাইজান, তোমাকে অত দলমল তোমাকে করতে হবে না। মুসলমান হয়েছে কোরআন মানো, হাদিস মানো, যা পাবা তাই মানো, দেখার তোমার দরকার নেই। সমাজে কি চলছে, রাষ্ট্রে কি চলছে, কোরআনে আছে আমল করো, হাদিসে আছে আমল করো।